Shakib খানের আপকামিং সিনেমা তাণ্ডবে কনফার্ম থাকছেন আমিন খান এবং এটা অলরেডি কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়া যারা ঘাটাঘাটি করেন বা ফেসবুক দেখেন তারা কিন্তু অলরেডি কিন্তু এই ব্যাপারটা কিন্তু নোটিস করতে পেরেছেন এবং এই ব্যাপারটা কিন্তু আমরাও কিন্তু অলরেডি দেখেছি এবং এই টপিক্সের উপর বেস করে এখন আমরা বেশ কিছু কথা এবং ইনফরমেটিভ তথ্য এবং কীভাবে আমরা এটা জানলাম এটা আপনাদেরকে জানাবো। এবং এইটা শুনলে আপনারা রীতিমতো কিন্তু অবাক হয়ে যাবেন যে আপনারা দেখেছেন যে গত যে একটা সিনেমা ছিল বরবাদ, তো ওইটাতে কিন্তু আপনারা দেখেছেন যে যিশু সেনগুপ্তের এন্ট্রি এবং ওই সিনেমাটা কীরকম বিজনেস করেছে। তো তারই ধারাবাহিকতা কিন্তু এটাতে কেন এবং কিভাবে এটা নোটিস করা গেল এটাই এখন আপনাদের সামনে আমরা তুলে ধরতে যাচ্ছি। তো ফার্স্ট অফ অল এটা কিন্তু অনেকটাই কনফার্ম আপনারা যে তিনি থাকছে এই সিনেমাতে, কারণ it is a film of Raihan Rafi, কারণ এটা রায়হান রাফির সিনেমা। এবং রায়হান রাফি কিন্তু বরবাদে যখন দেখছে যে বরবাদ সিনেমা স্টার্ট হওয়ার আগেই চারিদিকে যেমন একটা রমরমা ব্যাপার যে এই সিনেমাতে যিশু সেনগুপ্ত থাকছে কিনা এটা নিয়ে একটা রমরমা ব্যাপার, অলরেডি কিন্তু কাস্টিং হয়ে গেল যিশু এবং ফলাফল আপনারা চোখের সামনে দেখলেন যে বরবাদ নেক্সট লেভেলের। এবং আপনি মানেন বা না মানেন এনি ক্যালকুলেশন বরবাদের বিজনেসের কিন্তু ধারে কাছেও যায়নি। বিজনেস সেটা যদি প্রডিউসার বলে যে আমার সিনেমা মুখের থেকে বেশি চলেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু বরবাদের যে ক্রেজ বা বরবাদের যে লেভেল ওটা কিন্তু তাণ্ডব ফুলফিল করতে পারেনি। ইনফ্যাক্ট কিন্তু তুফানকেও কিন্তু ছাড়িয়ে গিয়েছে বরবাদ, এটা কিন্তু আমরা সবাই জানি। তো তুফানে কিন্তু তিনি কাস্ট করেছিল চঞ্চল চৌধুরীকে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি চঞ্চল চৌধুরী বলেন বা আপনি যিশু সেনগুপ্ত বলেন, যে আপনি যাকে বলেন না কেন, ইন বাংলাদেশি সিনেমা অন্তত Shakib খানের আপকামিং সিনেমা আপনি যদি বলেন Taandob 2, তো সেটাতে কিন্তু আমিন খানের হাইপ কিন্তু নেক্সট লেভেলের। হ্যাঁ, এবং সেই হাইপটাকে মাথায় রেখে কিন্তু অলরেডি কিন্তু টিম কনফার্ম করে নিয়েছে যে এই সিনেমাতে থাকছে আমিন খান। এবং আমাদের বেশ কিছু সোর্স থেকে আমরা এই ব্যাপারটা আমরা জানলাম এবং এটা কিন্তু অনেকে এটা মানে বলছে, এখনও অবধি কিন্তু প্রোডাকশন হাউস বা ডিরেক্টর কেউ কিন্তু এই ব্যাপারটা কোথাও কিন্তু লিক করেনি এবং যেহেতু লিক করেনি সেহেতু কিন্তু এটা একটা রিউমার এবং এটা কেন একটা স্ট্রং বা এবং এটা কেন একদমই 100% হতে যাচ্ছে সেই টপিক্সের উপর বেস করে কিন্তু আমরা বেশ বেশ কিছু কথা বললাম। এবং এখন যদি খুব বেশি মিসম্যাচিং না হয় বা কোনো কিছু না হয় তাহলে কিন্তু কনফার্ম কিন্তু আমিন খান থাকছে এবং প্রোডাকশন হাউস কিন্তু একদম রীতিমতো আমিন খানকে কাস্টিংয়ের জন্য কিন্তু তারাও কিন্তু খুব উঠে পড়ে লেগেছে প্রোডাকশন হাউস, যে তারাও চাচ্ছে যে এই সিনেমাতে কনফার্ম থাকুক। তো এটা নিয়ে চারিদিকে কিন্তু একটা হই হুল্লোড়, একটা হই হই কাণ্ড, একটা রমরমা ব্যাপার একটা লেগে গিয়েছে এবং সবাই কিন্তু চাচ্ছে যে এই সিনেমাটা হোক। আমরা একটু দেখি যে আমিন খানের একটা তেজ, কারণ আমরা এর আগে অনেকবার হয়তো বিভিন্ন রকম রিউমার, শুধু আমিন খানের সিনেমাতে আসার একটা রিউমার শুধু রিউমারই ছিল, কিন্তু ফাইনাল অবধি কিন্তু আমরা কখনো ফাইনালাইজ কিন্তু দেখিনি। এইবার আমরা ফাইনালাইজ হয়তো রাফি আমাদের সেই সুগম পথটাই দেবে। এবং রাফি এর আগে চঞ্চল চৌধুরীকে কাস্ট করে কিন্তু দেখিয়েছিল এবং এখানে তাদের যে প্রোডাকশন হাউস, তাদের যে ব্যাপার, সেখানে না তো তারা টাকায় পিছাবে, না তো তারা কোনো কিছুতে পিছাবে এবং সব কিছু মিলে কিন্তু ফাইনালি কিন্তু আমরা মানে ধরেই নেওয়া যায় যে এই সিনেমাতে আমরা পেতে যাচ্ছি। এবং আপনি একটু ভাবুন যে তাদের ফেস অফ যখন হবে, তারা একে অন্যকে কাউন্টার দেবে, Amin Khan ভার্সেস Shakib Khan, তখন কী একটা ব্যাপার হতে যাচ্ছে। এবং এটা অলরেডি কনফার্ম, এটা আমরা বিভিন্ন রকম সোর্স থেকে এটা জেনেছি এবং এটা এখন প্রোডাকশন হাউস যখন অথেন্টিকভাবে প্রোভাইড করবে তখন রীতিমতো একটা ধামাকা, একটা অ্যানাদার লেভেলের একটা ব্লাস্টিং কিন্তু আমাদের সামনে আসতে যাচ্ছে। এবং এটা নিয়ে ছিল আমাদের বেশ কিছু কথা। তো কেমন লাগলো ভিডিওটি এবং আরও ইন্টারেস্টিং এবং ভেরি ইম্পর্ট্যান্ট ভিডিও কিন্তু আপনাদের সামনে প্রোভাইড করার জন্য আমরা কিন্তু সামনে আসবো।